আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের খুবই গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে তুবা কটি সেট। আজকের এই ভিডিওতে তুবা কটি সেটের সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে আমাদের যে কোনো প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। আমার হাতে রয়েছে গর্জিয়াস তুবা কোটি সেটের সবচাইতে গর্জিয়াস পোর্শনটা, এটা হচ্ছে এটার কোটির পোর্শন। এখানে কোটি হিসাবে আপনি পাবেন এই গর্জিয়াস আবায়াটাকে, যেটা ফুল কাভারেজ ফ্রি সাইজের, যেটা ফ্রন্ট সাইডটা থাকবে এভাবে কাট করা, একেবারেই সুইংলেস। ফেব্রিক্সটা দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি জাস্ট হ্যান্ড ফিল নিলে এটার প্রিমিয়ামনেসটা বুঝতে পারবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে হোয়াইট কালারের পাল রয়েছে, যে পালগুলো হচ্ছে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এই আবায়াটার শুধুমাত্র এই শোল্ডারটুকু সুইং করা এবং এটা স্লিভসের পোর্শনটা কিন্তু সেম ভাবে সুইংলেস, এখানে কাট করা থাকবে, দেখতেই পাচ্ছেন শুধু এই শোল্ডারটাই সুইং করা থাকবে। এটা হচ্ছে তুবা কোটি সেটের কোটির সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটার গ্রাউন্ডের পোর্শনটা, সেম দুবাই চেরি ফেব্রিক্সের খুবই বড় ঘেরের গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি, বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা আপনি পাবেন এটার ইনার হিসাবে, যেটা ওয়্যার করার সাথে সাথে আপনি অটোমেটিক রাফেল পাবেন। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে দেখেন রাফেলগুলো ঘন কোয়ান্টিটিতে পড়ে থাকবে। Fabrics Dubai cherry same use করা হয়েছে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি যে শ্যাম্পু ওয়াশ করে এবং হ্যাঙ্গার করে রাখার চেষ্টা করবেন, তাহলে একেবারে আয়রন ছাড়াই আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি easily rough and tough use করতে পারবেন। আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটেও কিন্তু বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে, আপনি বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং এটা স্লিভসটা দেখেন খুবই গর্জিয়াস, স্লিভসে পাচ্ছেন ডাবল লেয়ারের মৌসুমি হাতা এবং এখানে রয়েছে এলাস্টিক, যেটা কিন্তু হেলদি আনহেলদি যে কেউ খুব ইজিলি ওয়্যার করতে পারবেন। এবং এখানে পেয়ে যাচ্ছেন আপনারা লুপ, যেটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দিবে। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, টোটাল চারটা সাইজে আপনি প্রোডাক্টটাকে পেয়ে যাচ্ছেন। সাথে থাকবে হচ্ছে সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। দেখতে পাচ্ছেন হুডির মেজারমেন্ট একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি, যেটা প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন হ্যাম কোয়ালিটির চাপ সেলাই এবং এটার ফ্রন্ট সাইডে আপনি পাবেন খুবই কিউট এই বাটারফ্লাইটা, দেখতে পাচ্ছেন, এবং একটি প্রিমিয়াম স্ন্যাপ বাটন থাকবে যেটা দিয়ে এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করতে পারবেন। এবং এখানে আপনি পেয়ে যাচ্ছেন একটি পার্মানেন্ট সুইং করা ফেব্রিক্স, যে ফেব্রিক্সটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। এবং এখানে কিন্তু আপনি পাবেন ফ্রি সাইজের লুপ, যেটা দিয়ে খুব সহজে এটাকে ফিটিং করে আপনি ওয়্যার করতে পারবেন। এখানে আপনি পাচ্ছেন নোজ নিকাব হিসাবে ডাবল লেয়ারের একটি নোজ নিকাব সেট, দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারিং এখানে করা রয়েছে। এটা ফুল কাভারেজ ফ্রি সাইজের সেম দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা। ফ্রি সাইজের এই বাটারফ্লাই হুডি সেট সহ থ্রি পার্টের এই গর্জিয়াস তুবা কোটি সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা দিয়ে সম্পূর্ণ সেট আপনি পারচেজ করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রাইসে আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।